হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি গাড়ির আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা দেখব কি কি গাড়ি বাজারে আছে আর কেমন দাম, আর বাজেটের জন্য দামের কি কোনো পরিবর্তন হয়েছে কিনা। আসুন আমরা এখনই দেখে আসি। আজকে আমরা এসেছি বুশরা ট্রেডিং কার্স হাউসে। তো বুশরা ট্রেডিং এর যিনি ওনার আছে, তো ওনার সাথে কথা বলবো যে গাড়ির দামের কোনো তারতম্য হয়েছে কিনা বাজেটের জন্য, আর ওনাদের কাছে কি কি গাড়ি আছে। তো আজকে ইনশাল্লাহ ভাই আমাদের ভালো করে দেখাবেন তো ভাইয়া?
জি জি এবারের মোটামুটি আলহামদুলিল্লাহ যে বাজেট হয়েছে, বাজেটে গাড়ির দুই হাজার সিসির উপরে যে গাড়িগুলো আছে, বেসিক্যালি এই গাড়িগুলোর ডিউটি কস্ট একটু সরকার বাড়ায় দিচ্ছে। এই ডিউটি কস্টের জন্য যারা লাক্সারি গাড়ি ইউজ করে তাদের জন্য মোটামুটি একটু বাড়লেও মনে হয় না যে সমস্যা হবে, কিন্তু যারা নিচে করছে দুই হাজার সিসির নিচে আছে তারা আপনার মোটামুটি রেঞ্জের ভিতরেই আছে। ওই গাড়ির ই দামটা অত আহামরি বাড়ায় নাই। এইটাই ফার্স্টে দেখাই, এটা হলো Toyota Fielder W X B hybrid দুই হাজার তেরো মডেলের গাড়ি। এই গাড়িটা যারা মোটামুটি শৌখিন, পার্সোনাল ইউজ করে, সেলফ ড্রাইভ করে, তাদের জন্য এটা বেস্ট। কারণ এই গাড়িটার ভিতরে আউট ফিউচার একটু অনেক কিছু দেওয়া আছে। এটা যা আছে বিল্ট ইন সব অল ফিটিংস জাপানিজ, কারণ বাংলাদেশি কোনো পণ্য নাই। এটার ভিতরে একটা দেখাই, ডাব্লিউ এক্স বি হলে আপনার এই গাড়িটায় যেমন প্রজেকশন লাইটটা হবে, এই লাইট হলো এইচআইডি নর্মাল না, এই লাইটটা এইচআইডি, ভিতরে ব্ল্যাক হাউজিং হবে। এই যে লাইটের ভিতরে, এই লাইটের ভিতরটা একটু কাছ থেকে দেখান, এই লাইটের ভিতরটা ব্ল্যাক হাউজিং হবে। এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস লাগে আর কি। আর এই বডি কিটটা থাকে ডাব্লিউ এক্স বিতে, এটা বিল্ট ইন গাড়ির সাথে, এটা হলো বিল্ট ইন এই বডি কিটটা। এই গাড়িটা হলো আপনার যারা ফ্যামিলি ইউজ করে বা পার্সোনাল ইউজ করে বা যারা ওই সেলফ ড্রাইভ ইউজ করে তাদের তাদের একটু পছন্দটা বেশি এই গাড়ি।
ভিতরটা দেখতে গেলে এই জিনিসটা, এটা ক্রোম, ব্ল্যাক ক্রোম, এইটা এটা ডাব্লিউএক্সবি হলে এগুলো ব্ল্যাক ক্রোম হবে, এটা হলো ক্রোম। আর এগুলোর ভিতরে আপনার সিটটা হবে হলো বাকেট সিট। এটা যদি ডাব্লিউএক্সবি হয় তাহলে এই সিটটা আসবে, এটা লেদার সিট, হাফ লেদার বলে এটাকে। প্লাস হলো এটা অডিও কন্ট্রোল সহ লেদার স্টিয়ারিং, এটা একটা কভার আছে, বাট এটা লেদার স্টিয়ারিং হুইল। ডাব্লিউএক্সবি যদি গাড়ির বিল্ট ইন অ্যালো হয় তাহলে এটা হলো জাপানিজ অ্যালো রিম, এটা ডাব্লিউএক্সবি হলে এই রিমটা আসবে জাপান থেকে। এই বডি কিটগুলো থাকবে, নিকেল হ্যান্ডেল, হ্যান্ডেলটা নিকেল থাকবে। তারপরে এইখানে লেখা থাকবে ডাব্লিউএক্সবি, ডাব্লিউএক্সবি এই বডি কিটগুলো থাকবে। এটা হলো ডাব্লিউএক্সবির বৈশিষ্ট্য। এটা দুই হাজার তেরো মডেলের ডাব্লিউএক্সবি, উনিশের রেজিস্ট্রেশন। এটার পেপারস ফিটনেসটা আছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, আর ট্যাক্স টোকেনটা আছে দুই হাজার তেইশের মার্চ পর্যন্ত। এই গাড়িটার স্মার্ট কি পুশ স্টার্ট, চাবি দুইটা। এই গাড়িটার প্রাইস যদি আপনারা নিতে চান, আমাদের এখানে প্রাইস সীমিত প্রাইস, এখন বাজেট অনুযায়ী এই প্রাইসটা পড়বে হলো ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা হলো MERCEDES এস ক্লাস, এটা হলো three S three five zero, এটা হলো দুই হাজার চারের মডেল এস ক্লাস, অনেক লাক্সারি Car. এটা হলো একটু লাক্সারি Car, এটার ভিতরে দেখলে বুঝতে পারবেন এটার সিটগুলো অনেক লাক্সারি। এই গাড়িটার এখানে হেডলাইট, হেডলাইট আছে তিনটা, একটা দুইটা তিনটা, এটা ইন্ডিকেটর লাইট, এখানে আপার ডিপার আছে একটা। এই গাড়িটার ইঞ্জিন ক্ষমতা হলো আঠাইশশো সিসি, আঠাইশশো সিসির ইঞ্জিন ক্ষমতা। এই গাড়িটার স্পার্ক প্লাগ হলো বারোটা, আর সিলিন্ডার হলো ছয়টা, ছয়টা সিলিন্ডার, স্পার্ক প্লাগ হলো বারোটা। সম্পূর্ণ গাড়িটা হলো এয়ার সাসপেনশন, এটার লক আনলক সব হাইড্রোলিক এয়ার সাসপেনশন। এটা আপনি যদি সুইচ অন করেন, ডাউন দেন, তাহলে গাড়ি লো হয়ে যাবে, আবার যদি আপনি গাড়ি হাই করেন তাহলে ও হাই হয়ে যাবে। আর যদি আরেকটা জিনিস এটা বলে দিই, এই গাড়িটা যখন আপনি চলবেন, চলার মধ্যে আপনার কাছে কোনো শেকিং বা কোনো ঝাঁকি লাগবে না, আপনি রিল্যাক্সে বসে থাকবেন। ভিতরের সিটটা আমি একটু দেখাই।
এটা হলো পিছনের সিট। পিছনের সিটটা আমি একটু দেখায় দিচ্ছি, সার্ভিসিং এর হয়েছে। পিছনের সিটটা এই যে, এটা হলো pure leather, Nappa leather, pure leather. এইখানে দেখেন আরেকটা জিনিস, এটা হলো লাক্সারির একটা বৈশিষ্ট্য, এটা হলো সিগারেট এস্ট্রে। এখানে লাইটার, এটা সিগারেট এস্ট্রে। আর এগুলো সম্পূর্ণ সব লেদার। এখানে একটা ইয়ার ব্যাগ আছে, এটা প্যাসেঞ্জার সেফটির জন্য ইয়ার ব্যাগ। ব্যাক সাইডটা দেখে দেন, এটা হলো এস থ্রি ফাইভ জিরো। এটা হলো Mitsubishi পাজারো, এটার মডেলটা হলো দুই হাজার দশ, এটা হলো B ninety three, B ninety three দুই হাজার দশ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা হলো আপনার full S U V, four wheel drive. তারপর এই গাড়ির ভিতরে আছে হলো আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম। যদি কেউ একটু লাউডলি সাউন্ড সিস্টেম শুনতে চায়, এটার ভিতরে ওই সাউন্ড সিস্টেমটা আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম। প্লাস এটার দুইটা সিট আছে, দুইটা সিটই সামনের দুইটা সিট ফুল অটো, দুইটা সিট ফুল অটো, ভিতরে ইন্টেরিয়র যা আছে ফুল লেদার, কোনো আর্টিফিশিয়াল বা কোনো কিছু না, ফুল লেদার। আমি যদি একটু ভিতরে দেখাই, একটু ভিতরে দেখেন, এটা এসি ভেন্ট আছে ওই ওপরে, এটা সেন্ট্রাল এসি, প্রত্যেকটা সিটের ভিতরে এসি আছে। আর একটা সিলিং মনিটর আছে উপরে, এটা একটু পুশ করলে খুলবে, ওই ওইটা হ্যাঁ, এটা হলো সিলিং মনিটর। এটা ব্যাক সাইডে আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা একটু এক্সপিয়ার হুইল, এটার ভিতরে এক্সপিয়ার হুইল আছে। এক্সপিয়ার হুইলটা একবারে নতুন, মানে জেনুইন রিম সহ এক্সপিয়ার হুইলটা একবারে নতুন। এটা হলো অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা লাগানো হয়েছে। এই মনিটরটা অনেক সুন্দর এবং অনেক এক্সপেন্সিভ এই মনিটরটা।
এই এই গাড়িটা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার প্রাইসটা পড়বে হলো ছাপ্পান্ন লাখ টাকা, দুই হাজার দশ মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, দুই হাজার তেইশ সাল ফুল আপডেট এই গাড়িটা। এটা হলো চারটা টায়ার রিম সব অরিজিনাল আছে, চারটা টায়ার একবার নতুন, আমি যার থেকে আনছি উনি চারটা টায়ার নতুন।
তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে ইনশাল্লাহ। টিল then, আল্লাহ হাফিজ।